রাজশাহী মহানগরীর মিজানের মোড় থেকে জাহাজ ঘাট পর্যন্ত সড়কে আধুনিক দৃষ্টিনন্দন সড়কবাতির উদ্বোধন করা হয়েছে। সোমবার রাত ৮টার দিকে সড়ক আলোকায়নের উদ্বোধন করেন রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton. এ সময় সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর ইসলাম তুষার, নির্বাহী প্রকৌশলী ABM Asaduzzaman sweet এবং সহকারী প্রকৌশলী ইনজামুল হক সহ ওয়ার্ড কাউন্সিলররা উপস্থিত ছিলেন। জানা গেছে, রাজশাহী মহানগরীর মিজানের মোড় থেকে জাহাজঘাট ২.২ কিলোমিটার সড়কে ৬৯টি পোল স্থাপন করা হয়েছে। প্রতিটি পোলে দুটি আধুনিক সুসজ্জিত বিদ্যুৎ সাশ্রয়ী ১৩৮টি সড়কবাতি লাগানো হয়েছে।
এটি আমার নির্বাচনের সময় থেকে আমার চিন্তার মধ্যে ছিল যে এই পিছিয়ে পড়া এলাকাগুলিকে এগিয়ে নিতে হবে, রাস্তা, পানি যাতে না আটকায় সে ড্রেনেজ, বিদ্যুৎ বাতি এবং কর্মের ব্যবস্থা, সবকিছু মিলিয়ে এই এলাকার মানুষদেরকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আজকে এই একটি কাজ আমি সূচনা করলাম।